আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আজকের ব্লগে আমরা আছি হুন্ডাইয়ের গ্যারেজে। আমাদের কোম্পানির বড় গাড়ি সবগুলা কাজে লাগানো শেষ হয়ে গেছে, যেই জন্য আজকে এই ভিডিওতে আমরা হুন্ডাই থেকে দুইটা নতুন গাড়ি কিনে নিয়ে যাব। আমরা এখান থেকে সিলেক্ট করছি এই দুইটা গাড়ি। এখানে লট অফ নতুন গাড়ি আছে, চেইন এক্সকেভেটর, হুইল এক্সকেভেটর, শেওয়াল। আমরা যেহেতু হুইল এক্সকেভেটর নিব, আমি যেহেতু হুইল এক্সকেভেটর অপারেটর, সেখান থেকে আমি এই দুইটা গাড়ি সিলেক্ট করছি। এখন আমরা এই দুইটা গাড়ি আমাদের কোম্পানিতে নিয়ে যাব, তারপর ওইখান থেকে আমরা কাজে নিয়ে যাবো। তো সর্বপ্রথম তো আমি এখানে আপনাদের ছোট্টখাট্ট ইনফরমেশন বা গাড়ির ভিতরের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। নতুন গাড়ি দুই হাজার চব্বিশ মডেল কেমন। তো এই হচ্ছে ফুল এক্সকেভেটর, এটা হচ্ছে বিশ টন হুইল এক্সকেভেটর। এটার ভিতরেও আমি আপনাদেরকে দেখাবো। বাইরে থেকে দেখতে গাড়িটা একদম এমন সুন্দর চাকচমক দেখা যায়। এখন আমি আপনাদেরকে দেখাবো ভিতরে, আর ভিতরের কিছু ছোটখাটো ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করবো। চলুন যাওয়া যাক ভিতরে। সেই হচ্ছে আমাদের গাড়ির মেইন গেট। জাস্ট আমরা এটা ওপেন করব। ওপেন করার পর এখানে ভিতরে আসবো। আসার পর এখানে আপনারা দেখতেছেন সবগুলা একদম মানে নতুন, যেহেতু সবগুলাতেই কাভার লাগানো আছে প্লাস্টিকের, তাকি ময়লা না হয়। এটা হচ্ছে স্টার্টিং। এখানে অনেকগুলা সুইচ আছে। যদি আমি সুইচের কথা বলি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো সুইচের কথা নাই বলি। যারা যারা শিখতে চান যে এক্সকেভেটর কিভাবে চালায় এটা নিয়ে যদি ভিডিও চান, সেটা নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দিব। জাস্ট আজকে টুকটাক আপনাদেরকে এক্সকেভেটর সম্পর্কে আইডিয়া দিই। এটা হচ্ছে স্টার্টিং, এটা হচ্ছে গিয়ার। এটা যদি আগে করি তাহলে আগে যায়, এটা করে যদি পিছনে করি তাহলে গাড়ি রিভাইজ যায়। আর এখানে দুইটা গিয়ার আছে, এটা যদি সামনে মোড়সা দিই তাহলে দুই নাম্বার গিয়ারে, পিছনে মোড়সা দিলে এক নাম্বার গিয়ারে, আর যদি মাঝখানে রাখি তাহলে নিউট্রালে। আর এখানে হচ্ছে লিভার, যেহেতু দুইটা লিভারের মাধ্যমে পুরো গাড়িটাকে কন্ট্রোল করা হয়। এটা হচ্ছে ড্যাশবোর্ড। গাড়িতে যে কোনো সমস্যা সেটা এখানে শো করে, ডিজেল এভরিথিং যত কিছু আছে গাড়িতে সবগুলো এখানে শো করে। আর এতগুলা গাড়ি থেকে এই দুইটা গাড়ি কেন আমি সিলেক্ট করলাম সেটাও আমি আপনাদেরকে বলবো। এখন আমি আপনাদেরকে দেখাবো এই গাড়িগুলো সিলেক্ট করার রিজন কি। এখান থেকে যদি আমরা নিচে নামি, সব হুইল এক্সকেভেটরে তো টুল বক্স থাকে, এখানে একটা টুল বক্স আছে, যাবতীয় এক্সট্রা সামান যতগুলো আছে সবগুলো আমরা এটার মধ্যে ভরে রাখি। আর এই দুইটা গাড়ি সিলেক্ট করার স্পেশাল কারণ হচ্ছে হ্যামারের মধ্যে বা বোমের মধ্যে। এখানে আপনারা দেখতেছেন যখনই আমরা হ্যামার মারবো না, অন্যান্য যেই হ্যামারগুলো আছে সবগুলাতে সরাসরি এই পাইপটা এখানে লাগানো থাকে, যেই কারণে যখনই আমরা মুভ করি এখান থেকে অনেক সময় পাইপ ফেটে যায়। বাট এই হ্যামারটা যখন আমরা মুভ করব, এখানে যদি আপনারা কাছ থেকে দেখেন তাহলে আপনারা দেখবেন যে যখনই হ্যামারের পাইপটা ঘুরতেছে তখন এখানে একদম বোল্ট সহ ঘুরতেছে। তার মানে হচ্ছে আমরা হ্যামারটা যেইভাবেই ঘুরাই না কেন এখানে পাইপ ফাটার সম্ভাবনা একদম নাই বললেই চলে, মানে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা নাই যে পাইপটা ফেটে যাবে এখান থেকে, কারণ এটা হচ্ছে এখানে মুভ করে। আর দ্বিতীয় কারণ হচ্ছে এটা হচ্ছে অটোমেটিকলি। আপনারা আমার আগের যে ভিডিওটা দেখছিলেন, আমার আগের যে গাড়িটা ছিল সেটাতে সমস্যা কি, যখনই আমরা হ্যামার বা বাকেট চেঞ্জ করতে যাই তখন এই পিনগুলো ম্যানুয়ালি খুলতে হইতো। পাঁচ কেজির একটা হ্যামার দিয়ে আধা ঘন্টা বাইরানোর পর খুলতে হইতো, আধা ঘন্টা বাইরানোর পর লাগাইতে হইতো। বাট এইখানে যে সিস্টেমটা হচ্ছে সেটা হচ্ছে জাস্ট ভিতরে একটা বাটন আছে, ওই বাটনটাতে যখন আমরা ক্লিক করবো তাহলে এখানে আপনারা একটা জ্যাক দেখতে পারতেছেন। এই যেই জ্যাকটা আছে এই জ্যাকটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। যখন এই জ্যাকটা অফ হবে তখন এই হ্যামারটা অটোমেটিক খুলে যাবে এবং বাকেটে লাগানোর পর যখন আমরা ওই বাটনে আবার ক্লিক করব, এটা অটোমেটিকলি লেগে যাবে। তার মানে হচ্ছে নিচে নামার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনাদেরকে পাইপটা খুলে দিতে হবে এখান থেকে যখন আপনি হ্যামারটা খুলতে চান। আর যখন আপনি বাকেটটা খুলে হ্যামার লাগাইতে চান, এটা অটোমেটিক লাগিয়ে পাইপটা লাগিয়ে দিতে হবে। তার মানে হচ্ছে ঝামেলা একদম নাই বললেই চলে। আমার মতো রোগা পাতলা যারা আছেন তারা খুব ভালো করেই জানেন যে এক্সকেভেটরের এই পিনগুলো চেঞ্জ করা কতটা কঠিন। এটার ওয়েট, একটা হ্যামারের যে পিন আছে এটার ওয়েট লাগভাগ বিশ কেজির মতো। তো এটা উঠায় ভিতরে ঢালা, তারপর হ্যামার দিয়ে বাইরে ভিতরে ঢুকানো অনেক কঠিন। যেই ঝামেলাটা এটার মধ্যে নাই, যেই জন্য আমি এই দুইটা গাড়ি সিলেক্ট করছি তাকি যেই অপারেটরই চালায় তারা চালিয়ে খুব মজা পায়। সো এখন আমরা এই দুইটা গাড়িকে লোবোর্ডের মধ্যে উঠাবো, লোবোর্ডের মধ্যে উঠিয়ে নিয়ে যাবো আমরা আমাদের কোম্পানির পার্কিং এ। এর আগে যেই ভিডিওটা দিয়েছিলাম আমি সেই ভিডিওর জায়গাটাতে। সো এখন আমরা এই দুইটা গাড়ি লোবোর্ডের মধ্যে উঠাবো, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে সেই জায়গাটাতে যাওয়ার পর। সো আমাদের গাড়িগুলো উঠিয়ে নেওয়ার জন্য লোবেড চলে আসছে, মানে অন্য আরেকটা গাড়ি চলে আসছে। আমরা এখান থেকে উঠিয়ে আমাদের কোম্পানির যে কারানা ইয়ার্ড আছে ওইখানে আমরা রাখবো। এখন আমরা যাবো গাড়িটা স্টার্ট করতে, আর গাড়ি স্টার্ট করার পর আমরা কারানা ইয়ার্ডে নিয়ে যাব। গাড়ি স্টার্ট করার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, যারা যারা একদম ফার্স্ট টাইম গাড়ি চালাবেন, গাড়ি স্টার্ট করার আগে অবশ্যই গাড়ির ব্যাটারির লাইনটা অন করে নিতে হবে। তো আমরা এখানে লকটা খুলে দিলাম, আর এই জায়গায় হচ্ছে এটার ব্যাটারির লাইন, আমরা এটা ওপেন করে দিব।
দেখে লাগে এটা স্টার্ট হয়নি।
আর এখান থেকে আমরা একদম ভিতরে আপনি দেখতেছেন এখানে ব্যাটারির লাইনটা আছে, জাস্ট আপনাকে এটা ওপেন করতে হবে ফার্স্ট টাইম। দেন আমরা এটা লক লাগিয়ে দিব। এখন আমরা যাব গাড়িতে, সেখান থেকে গাড়িটা ওপেন করে হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বাকেটটা উঠিয়ে লোবট পর্যন্ত নিয়ে যাব। তো এই হচ্ছে সেই পিন যেটার ওয়েট প্রায় বিশ কেজির উপরে। তো এই পিনগুলো লাগাতে সবচেয়ে বেশি প্রবলেম হয়। তো আমাদের পিন লাগানো হয়ে গেছে, এখন আমরা গাড়িটাকে লোবটে উঠাবো।
সো আমাদের গাড়ি লোড করা শেষ হয়ে গেছে, এখন আমরা এই গাড়ি দিয়ে যাবো কারানা ইয়ার্ডে, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা অলরেডি চলে আসছি কারানা ইয়ার্ডে। এ হচ্ছে আমাদের কারানা ইয়ার্ড বা গাড়ি পার্কিং এর জায়গা। এখন আমরা দুইটা গাড়ি এটার ভিতরে রেখে দিব। আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডেতে তো আমাদের ডিউটি থাকে না, বাট কোম্পানি রিকোয়েস্ট করছে যে দুইটা গাড়ি নিয়ে আস, দেন পরবর্তীতে এগুলা কাজের জন্য পাঠাইবো। তো আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি। এখন আমরা গেট খুলে যাব ভিতরে, আর দুইটা গাড়ি পার্কিং করে আমরা রুমে চলে যাব। আর কারানা ইয়ার্ডে যখন এসেই গেছি, এখানে রেস্টরুমটা আমি আপনাদেরকে দেখে দিই। এখানে আমাদের স্পেশাল একটা রেস্টরুম আছে, সেটা হচ্ছে এটা জাস্ট কেবিন দিয়ে তৈরি করা হয়েছে এখানে। এই হচ্ছে আমাদের রেস্টরুম। যারা কারানাতে আসে এখানে আসার পর রেস্ট করে। এখানে যখন এই রেস্টরুমে আমরা আসি, এখানে আমাদের সব লাইটগুলো লাগানো আছে, জেনারেটর অফ করা, যেই জন্য দেখা যাইতেছে না। এখানে একটা টিভি আছে, এখানে রেস্ট করার জন্য খাট আছে, এখানে এসি আছে। এখানে আসার পর যদি কেউ রুমে না যেতে চায়, খাবার নিয়ে আসে, আরামসে দুই চার দিন এখানে থাকতে পারবে, দুই চার দিন মাস ভরে এখানে থাকতে পারবে। ওয়াশরুম থেকে স্টার্ট করে এখানে সব ফেসিলিটি আছে যেটা একটা রুমের মধ্যে থাকা জরুরি। এখানে সোফা আছে, টিভি আছে এন্ড এভরিথিং, রুমের মধ্যে যা যা থাকে সবকিছু এখানে আছে। সেখানে আসার পর আমরা রেস্ট করি। তো এখন আমরা গাড়িগুলো নামাবো, তারপর এখানে রেখে রুমে চলে যাব।
সো গাইস, আমরা কারানাতে গাড়ি পার্কিং করে ফেলছি। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনারা যদি এক্সকাভেটর চালানো শিখতে চান সেটা নিয়ে একটা ভিডিও আমি নিয়ে আসবো, সেটার জন্য অবশ্যই নিচে কমেন্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।